মধ্যরাত্রে আমার কাছে একটা গোপন সূত্রে খবর আসে, মাতমবাড়িতে মমিন বাড়ির বাড়িতে হুম অবৈধভাবে গাঁজা মজুত আছে। সেই খবরের ভিত্তিতে বিষয়টা আমি অথরিটি থেকে খবর জানিয়ে অথরিটি থেকে পারমিশন নিয়ে আমি এবং আমার থানার sub inspector Pritam Dutta, sub inspector Shubhankar Saha, sub inspector Ajay Baran Saha এবং থানার ম্যান এবং ওমেন স্টাফ, এসপিউস এবং টিএসআর নিয়ে আমরা রাত্র আনুমানিক একটার সময় বেরিয়ে পড়ি। তো জায়গাটা ছিল মাতমবাড়ি। মাতমবাড়ি থানা থেকে প্রায় সাত কিলোমিটার পূর্ব দিকে। তো মাতমবাড়িতে আমরা ওই এলাকাতে যাই, তার ঘরটা আইডেন্টিফাই করি, মমিন মিয়ার ঘরটা আইডেন্টিফাই করে তার ঘর থেকে আমরা তিনটি বড় ড্রাম ইয়ে করি, যেটি গাঁজা গাঁজাতে ভর্তি ছিল। তো এই গাঁজাগুলো আমরা সিজ করি। আমাদের সাথে ওয়েটিং মেশিন ছিল, প্রায় বাষট্টি কেজি গাঁজা। এবং মামুন মিয়া, মমিন মিয়া, ওকেও আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি এবং N D P S, specific N D P S case registration করেছি এবং আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব। আমরা গাঁজা বিরোধী অভিযান এবং যে কোনো নার্কো অ্যান্টি নার্কো অভিযান আমাদের জারি থাকবে। হ্যাঁ, এবং আমাদের অথরিটি এবং এসপি সাহেবেরও করা ইনস্ট্রাকশন ছিল, আমরা সেইভাবে অ্যান্টি নার্কো অভিযান।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।